Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো, আগের দিন তোমাদের বলেছিলাম যে valparai পৌঁছে গেছি, আর valparai তোমাদের হোটেলটা আমাদের কেমন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো হোটেলটা দেখো, আর কোথায় কোথায় গিয়েছিলাম, বিকেলের সামনেটা কেমন, চারদিকটা কেমন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, হোটেলের রুমে ঢুকেই প্রথমে একটা বিশাল বড় সাইজের বাথরুম আছে, যেখানে গিজারের সিস্টেমও ছিল, জলের ব্যবস্থা খুব ভালো ছিল, আর বেসিন বলো আর চানের জায়গা বলো অনেক বড় সড়ো ছিল। ঢুকেই একটা বড় সাইজের এরকম বেড, আর তার দুদিকে দুটো ছোট্ট ছোট্ট টেবিল ছিল, যেটা র্যাক ছিল, যেখানে ড্রয়ারও ছিল। তোমরা তোমাদের জিনিসপত্র রাখতে পারো, ফোন চার্জ দিতে পারো, কারণ দুদিকেই চার্জারের পয়েন্ট ছিল। আর এপাশে একটা লম্বা মতন কাপ রাখার জায়গা ছিল, যেখানে টিভি ছিল, আর তোমাদের জিনিসপত্র রাখতে পারো। টুকিটাকি তোয়ালে, সাবান, শ্যাম্পু যেগুলো থাকে সেগুলো তো ছিলই, কিন্তু সব থেকে বড় আকর্ষণ এই এল প্যাটার্নের গ্লাস ওয়াল। এটা এত সুন্দর যে তুমি রুমে বসে, বেডে বসে বাইরের পুরো সিনারি সুন্দরভাবে উপভোগ করতে পারবে। এইটাই এই হোটেলের একদম বৈশিষ্ট্য, একদম বেস্ট পয়েন্ট, একদম 10-এ 10 যাকে দেওয়া যেতে পারে। আর হচ্ছে এই বাইরের সিনারি। বাইরে একটা টেবিল দেওয়া আছে, তিনটে চেয়ার দেওয়া আছে। তোমরা এখানে চা, ব্রেকফাস্ট বা তোমাদের যে খাবারটা তোমরা লাঞ্চ বলো নিয়ে এই বাইরেই সুন্দর সিনারি দেখতে দেখতে এটা তোমরা এনজয় করতে পারো। পুরো পাহাড়ে ঢালে এরকম সুন্দর একটা সিনারি দেখো, দূরের পাহাড়গুলোকে দেখতে পাচ্ছ, বিভিন্ন পাহাড়ের বিভিন্ন রকম কালার গাছের, মানে কোনোটা ঘন সবুজ, কোনোটা হালকা সবুজ, আর তার পাশে সুন্দর সুন্দর ছোট ছোট গাছগুলো চা বাগানের মধ্যে এই সৌন্দর্যটাকে যেন আরও 10 গুণ বাড়িয়ে দিয়েছে। তো এরকম একটা হোটেল আমরা বেছে বেছে চুজ করেছি এই কারণেই যে শহরের মধ্যেও অনেক হোটেল আছে, কিন্তু এই নিষিদ্ধ প্রকৃতির মধ্যে এরকম শান্ত শিষ্ট পরিবেশে একদম মনোরম দৃশ্যর সঙ্গে এই হোটেলটা যদি তোমরা চুজ করো, তোমাদের যে ছুটি কাটাতে এসছো, যে শান্তির পরিবেশ চাইছো, সেটা 10 গুণ বেড়ে যায়। সকালবেলায় পাখির কলরবে এত সুন্দর পরিবেশে যখন ঘুম ভাঙবে আর এই বাইরের টেবিলে বসে চা খাবে, তার একটা আনন্দই আলাদা। আবার যখন বৃষ্টি হবে, ঠিক এই বারান্দায় চেয়ারে বসে বাইরের এই বৃষ্টিগুলো উপভোগ করবে। তাই জন্যই এই হোটেলটা আমরা বুক করেছি। এই হোটেলটার নামটা তো তোমরা জানোই, তবে এর ডেসক্রিপশান বক্সে হোটেলের ফোন নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ফোন করে নিতে পারো কিংবা মেক মাই ট্রিপ থেকে বুক করতে পারো।
কেমন লাগছে তোমাদের এই হোটেলটা? আমার তো খুবই ভালো লেগেছে।
আমরা এগ থালি আর চিকেন থালি আনিয়ে নিয়েছিলাম সামনের একটা দোকান থেকে।
ঠিকঠাক, কিন্তু টেস্ট একটু আলাদা।
ঠিকঠাক।
এই এখানকার খাবার কেরালার বর্ডারে তো টেস্টটা একটু আলাদা হবেই।
হুম হুম
তবে সব খাওয়াটা যেমনই হোক না কেন, খাওয়ার পরিবেশটা এত ভালো।
হ্যাঁ।
এরকম তুমি তাকিয়ে তাকিয়ে দেখো এই সিনারিটা, এই সুন্দর পাহাড়, এই সিনারি দেখো, তবুও চলে যাবে, তাই না?
হুম হুম
তো আমরা এখন খাবারটাকে এনজয় করি, পরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
হুম।
এখানে একটা যেমন কেটলি আছে, তেমনি চা কফির সরঞ্জামও ছিল। আমরা বিকেলে একটু চা করে খেলাম। আর এবার আমরা রেডি হয়ে গেছি। এবার আমরা একটু সামনেটা হাঁটবো। আজকে বেশি দূরে কোথাও যেতে পারবো না, কারণ এখানে বাইরে একটু বৃষ্টি পড়ছে। আর দেখো যেতে যেতে আরেকটা রুম তোমাদের দেখিয়ে দিলাম। এটাতে ওরকম গ্লাস ওয়াল নেই, তবে এটা একটা ছোট মতন রুম, ডবল বেডেরই রুম, কিন্তু এটার রেটটা একটু কম। এরকম রুমগুলো বুক করতে পারো, এগুলো ভেতরের দিকে সিনারি পাবে।
আমরা ঘুরতে বেরিয়েছি বিকেলবেলায় একটু একটু বৃষ্টিতে।
হালকা হালকা ইলিশ গুড়ির মতন বৃষ্টি হচ্ছে।
হুম, ইলিশ গুড়ি।
রাস্তাটা যেহেতু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল হালকা হালকা, আমরা ছাতা নিয়েই একটু হাঁটতে হাঁটতে চলে এসেছি। দেখছি চারদিকটা কেমন। এখানে দেখো কি সুন্দর একটা চার্চ আছে। এখানকার আমি পাহাড়েও দেখেছি চার্চগুলো খুব সুন্দর হয়। আর এই চার্চটাও একটু খুব ভালো ছিল চারদিকটা, কিন্তু ভেতর দিকটা লাগানো ছিল বলে আমরা আর ভেতরে ঢুকলাম না। তো বাইরে থেকেই তোমাদের চার্চটা দেখিয়ে দিচ্ছি। আর তারপরে একটুখানি হাঁটতে হাঁটতে আমরা সামনের মার্কেটটাই দেখছি কোথাও কিছু পাওয়া যায় কিনা, একটু চায়ের দোকান বা কিছু, কারণ মেন মার্কেটটা খানিকটা নিচে নেমে একটুখানি নিচে নেমে যেতে হতো। তো ওটাতে আজকে আর যাবো না, অনেক বিকেল হয়ে গেছে।
এই চার্চটা খুব সুন্দর চার্চটা।
দেখি দাও আমাকে, দাও দাও।
আর এই দেখো চার্চটা কতটা সুন্দর, একটা অন্য ধরনের যেমন চার্চ হয় তার থেকে দেখো একটু অন্য ধরনের ডিজাইন হয় চার্চটার, কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো একটা ছোট্ট মতন চার্চ। অপূর্ব সুন্দর লাগবে এই চার্চটাতে যদি কেউ আসে। এরকম মনোরম পরিবেশে, এরকম একটা শান্তির পরিবেশে একটা চার্চ, সেখানে এসে প্রার্থনা করার একটা আলাদা অনুভূতি। তো আমরা একটু হাঁটতে হাঁটতে গেলাম, দেখো ওই ছোট্ট একটা মাঠ দেখতে পাচ্ছ, ওখানে সব বাচ্চারা খেলছিল, আর চারদিকের পেছনের ওই পাহাড়ে চা বাগান, আর এরকম ছোট ছোট ঘরগুলো সামনে আছে, এগুলো একটু হেঁটে হেঁটে আমরা দেখছি। এখানে দেখতে দেখতে দেখলাম যে একটা স্কুলও আছে, সেটা হচ্ছে কোনো খ্রিস্টান স্কুলও হবে, সেখানে আবার কোনো ফাংশন হচ্ছে, যেটা অ্যানুয়াল ফাংশন হয়, সেটা আবার খুব সুন্দর করে আবার সাজিয়েওছে। তো ভাবলাম একটু ওই দিকটায় যাই, গিয়ে একটু দেখে আসি কি হচ্ছে ওখানটায়।
আমরা দুজনে একটু বেরিয়েছি বিকেলবেলায় হাঁটতে, সামনে রাস্তাটা কেমন, কি কি আছে সেটা দেখার জন্য। তো চলো তোমাদেরকেও একটু দেখাচ্ছি, দেখ।
তো দেখো এখানে মনে হয় এদের কোনো অ্যানুয়াল ফাংশন হচ্ছে, তো অনেক ভিড় ছিল, অনেক মাইক বাজছিল, ফাংশন হচ্ছিল, তো সেই জন্য সেই আওয়াজগুলো আমি দিলাম না। তো দেখো স্কুলটার ভেতরটা একটু ঢুকেছি, স্কুলটা কি সুন্দর সাজানো গোছানো, এরকম পাহাড়ের কোনো খ্রিস্টান স্কুল, দারুণ সুন্দর সাজানো গোছানো, ওয়েল মেনটেন থাকে। তো এরকম সামনেটা ঢুকে একটা সুন্দর এরকম গাছ, আর হচ্ছে সামনে একটা মাতা মেরির স্ট্যাচু আছে। তো চলো ওইটাই দেখাচ্ছি, খুব ভালো লাগছিল। এখানটা একটু ঢুকলাম। এটা দেখো কি সুন্দর এদের সামনে রঙ্গোলি করে রেখেছে, আর এটা মাতা মেরি স্ট্যাচু। তো খুব ভালো লাগলো আজকের বিকেলটা, এরকম মুগ্ধ বিকেল। আর একটু পরেই পাহাড়েতে এমনিতেই তাড়াতাড়ি সন্ধে নেমে যায়, তো আমরা একটু চায়ের দোকান খুঁজছি, ওখানে একটু চা খাবো, আর তারপরে আবার হোটেলে ফিরে যাব। কালকে আমাদের মেন আমরা সারা valparai টা ঘুরবো।
এখানটা একটু হাঁটছি, দেখছি কোনো মার্কেট আছে কিনা।
আর একটু নিচে গিয়েই মার্কেটটা আছে, কিন্তু যেহেতু একটু হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে ওই জন্য আর যাচ্ছি না। তো কালকে আমি তো পুরো সাইড ট্যুরটা করব আর সবটা তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে, একদম মিস করবে না আমার নেক্সট ভিডিওটা। চলো আজকে বাড়ি ফেরা যাক, আবার কালকে সকালবেলায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই দেখো খাটে উঠে বসে আছি, আর এই বিছানা থেকে তুমি যখন বসে আছো তখন দেখছো কি। আর যাই হোক, গুড মর্নিং। আজকে একটা নতুন দিনে শুরু করলাম তোমাদের সঙ্গে। পুরো দিনটা আজকে দেখতে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কিন্তু দেখো রুম থেকে এই বাইরের ভিউটা কীরকম, দেখো আমি সামনের দিকে করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এইটা খাট, খাটে থেকে তুমি এই তাকিয়ে তাকিয়ে এইদিকে রুম সিনারি দেখবে, এদিকে ভ্যালি সিনারি দেখবে, অপূর্ব লাগছে, অপূর্ব। বলো, পুরো সকালটাই তোমার মনটা ভালো হয়ে যাবে।
এটা পুরো এল প্যাটার্নের একটা বারান্দা, তার মাঝখানে glass, double side glass window, পুরো ব্যালকনিটা চারদিক দিয়ে আছে। এখান দিয়ে নিয়ে এসে এইটা, এতে হোটেলের একটা আমাকে বেস্ট পয়েন্ট লেগেছে।
তো দেখো আজকে সারাদিনের সমস্ত সাইড ট্যুর তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখাবো, তোমরা একদম মিস করো না। আর তোমরা নেক্সট ভিডিওটা দেখো। তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। ততক্ষণের জন্য টাটা।